হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, সমবায় কম্পিউটার মার্কেট। তো এখানে আমার একটি আউটলেট আছে, সেটা হচ্ছে techTitans. আপনারা দেখতেই পাচ্ছেন শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি টু। আজকে আমি আপনাদেরকে আমার শপটা একটু দেখিয়ে দিব। আসেন, চলুন আসেন দেখি আমার শপটাতে কি কি প্রোডাক্ট আছে। আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, এই মুহূর্তে আমরা হিউজ পরিমাণ স্টক নিয়ে আসছি। তো সবগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের কি পরিমাণ স্টক আছে। তো আসেন শুরু করি। কিছু ল্যাপটপ এখানে আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। এটা হচ্ছে ডেলের five four one zero i five ten জেনারেশনের ল্যাপটপ। এটাও হচ্ছে same product, five four one zero ten জেনারেশনের ল্যাপটপ। আচ্ছা, এখানে আছে হচ্ছে যারা লো রেঞ্জের প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য আছে H P G three, G three মডেলের, এবং বাংলাদেশের সবচেয়ে যেটা হচ্ছে যে বেশি প্রোডাক্ট সবাই খুঁজে থাকে সেটা হচ্ছে G six, eight four zero G six i five eight জেনারেশনের, সেই প্রোডাক্টটিও আমাদের কাছে কালেকশনে আছে। কিছু জেডবুক আছে আমাদের কাছে, দেখেন এটা হচ্ছে যে জি জি ফাইভ, জি ফাইভ এটা I five seven জেনারেশনের। এবং এখন দুটো আমাদের কাছে হিউজ স্টক আছে, কিন্তু এখন আপনাদেরকে দুইটা ইউনিক প্রোডাক্ট আমরা দেখাবো। এটা হচ্ছে ZBook fly Firefly fourteen G eight. দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে যে আপনার খুবই স্মুথ কাজ করে। এটা হচ্ছে eight four zero G eight, এটা হচ্ছে আপনার I five eleven gen হয়তো হবে। তো আর একটা মাথা নষ্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে elite book X two, elite X two, sorry elite X two. এটা হচ্ছে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। পিছনে দেখেন কত সুন্দর আপনার একটা স্ট্যান্ড আছে, এবং এটা সবচেয়ে হচ্ছে ভালো লাগার বিষয় হচ্ছে যে এটা আপনি ডিটাচ করতে পারবেন, এভাবে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আবার এটা এটাকে লাগিয়ে কিবোর্ডটাও লাগিয়ে ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটিও আমাদের কালেকশনে আছে। তো আপনি চলে আসতে পারেন সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের দুইয়ে। তো এখন আমরা বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো একটি একটি ল্যাপটপ আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে আর কি কি কালেকশন আছে। আচ্ছা দেখেন এখানে আছে হচ্ছে, আমি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে হচ্ছে এটা eight four zero G seven, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। আমরা খুব বেছে বেছে ভালো ভালো প্রোডাক্ট, যেহেতু Used ল্যাপটপ এগুলো, আমরা খুব ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে থাকি। তো এটা হচ্ছে eight four zero G seven, এই প্রোডাক্টটা আমাদের কালেকশনে আছে। এবং দেখেন আরেকটা ল্যাপটপ আনবক্সিং করতেছি, এটা মডেলটা বলে দিচ্ছি, একটু সময় দিবেন। এটাও দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, আমরা একদম ফ্রেশ প্রোডাক্ট। এটা হচ্ছে যে আপনার Eight four five G seven, এটা রাইজেনের প্রসেসর দিয়ে eight four five G seven. তো যারা রাইজেন ল্যাপটপ খুঁজতেছেন তারা চলে আসেন হচ্ছে যে টেক টাইটান্সে। এটা হচ্ছে সমবায় মার্কেটের তৃতীয় তলায় লিফটের দুই। আপনারা উঠলেই হয়তো আমার দোকানটা দেখতে শপটা দেখতে পারবেন। তো আসেন, এখানে আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে eight four five G seven, এটাও eight four five G seven, এটাও রাইজেনের প্রসেসর দিয়ে। তো তিনটি প্রোডাক্ট আপনাদের সামনে আনবক্সিং করলাম। এখন আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে একটা একটি করে ল্যাপটপ আমি খুলতেছি, একটু সময় দিবেন। ল্যাপটপগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একদম ভেন্ডরের কাছ থেকে বেছে বেছে যেগুলো অথেন্টিক ভালো প্রোডাক্ট, Used ল্যাপটপ হলেও যেগুলোর কন্ডিশন ভালো, সেই প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এখন যে ল্যাপটপটি আনবক্সিং করতেছি এটা একটু দেখি ভিতরে কি প্রোডাক্টটা আছে। একটু সময় দিয়ে সহযোগিতা করেন, আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে অ্যাডাপ্টার চার্জার এগুলো আপনারা অরিজিনাল পেয়ে যাবেন, একদম ভালো ভালো অ্যাডাপ্টার চার্জার পাবেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি দুটো ল্যাপটপ আছে এখানে, প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনাকে। এটা খুব সম্ভবত এক্স ওয়ান কার্বন হবে। যারা এক্স ওয়ান কার্বন লাভার আছেন, লেনোভোর অনেকেই আছেন যে এক্স ওয়ান কার্বন খুঁজে থাকেন, তো এক্স ওয়ান কার্বন আমাদের কাছে স্টকে আছে, চাইলে আপনি আমাদের কাছে পারচেস করতে পারেন। এটা হচ্ছে খুব সম্ভবত এক্স ওয়ান কার্বন ল্যাপটপটি হবে। হ্যাঁ, এটা এক্স ওয়ান কার্বন হবে। তো এই ল্যাপটপটি আমাদের কাছে স্টকে আছে। তো আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটি ল্যাপটপ আছে, সেটাও আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। একটু সময় দিবেন একটু, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে, এটাও হচ্ছে আপনার সরি হ্যাঁ এটাও এক্স ওয়ান কার্বন, এটাও এক্স ওয়ান কার্বন। সরি, আগের প্রোডাক্টটি মনে হয়েছিল T four nine zero S, এটা T four nine zero S. এবং এটা আপনি দেখেন এক্স ওয়ান কার্বন, এই যে X one carbon, X one carbon. যারা এক্স ওয়ান কার্বন লাভার আছেন তারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন। এটা হচ্ছে সমবায় মার্কেটের হচ্ছে তৃতীয় তলায় এই আমাদের শপটি অবস্থিত। এটা হচ্ছে জাহাজ কোম্পানির পাশে, প্রেস ক্লাব মার্কেটের পাশে। তো আপনারা খুব দ্রুত চলে আসেন, আমাদের কাছে কিছু স্টকে আছে প্রোডাক্ট, হিউজ পরিমাণ আমরা স্টক করেছি। আপনাদের কথা চিন্তা করে হিউজ পরিমাণ স্টকে আছে। এখন দেখেন আরেকটি ল্যাপটপ ইনবক্স আনবক্স করতেছি।
দেখি এটার ভিতরে কি আছে, একটু খুলে দেখি যে এটার ভিতরে কি ল্যাপটপটি আছে। একটু সময় দিবেন, একটু আনবক্সিং করতেছি। সরি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে সমবায় মার্কেটের তৃতীয় তলায় একটি কম্পিউটার মার্কেট আছে। এটা হচ্ছে সমবায় কম্পিউটার মার্কেট। যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। এখানে অনেক ভালো ভালো দোকান আপনার সব পেয়ে যাবেন। আপনার রংপুরের অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা আগে থেকে আইটির ব্যবসার সাথে জড়িত তাদেরও শপ আছে, ডিজিটাল কম্পিউটার আছে, রংপুর কম্পিউটারের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান আছে এবং লিংকটেকের মতো যারা ক্যামেরার সার্ভিস দিয়ে থাকে, ক্যামেরার সাপোর্ট দিয়ে থাকে। তো চলে আসবেন হচ্ছে যে সমবায় মার্কেটের তৃতীয় তলায়। না জেনে থাকলে প্রেস ক্লাবের পাশে দেখবেন যে সমবায় মার্কেট, এখানে চলে আসেন। এটা হচ্ছে মডেলটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ফ্রেশ প্রোডাক্ট। দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, কোনো স্ক্র্যাচ এগুলো কিচ্ছু নাই। এটা হচ্ছে জি এইট। যারা এটা খুবই একটা হচ্ছে যে খুঁজে থাকেন আপনারা জি এইট, এইচপির এল এইচপির eight four zero G eight. দেখেন এই প্রোডাক্টটি কত ফ্রেশ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যে H forty H forty G eight. অনেকে এসে বলেন যে ভাইয়া জি এইট আছে কিনা, তো জি এইট কালেকশনে আছে আমাদের, আপনি চলে আসেন। এটা হচ্ছে সমবায় মার্কেটের তৃতীয় তলায় আসেন আপনি, তৃতীয় তলায় আসলেই আপনি পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে আরেকটি ল্যাপটপ আনবক্সিং করে দেখাতে যাচ্ছি। এটা দেখি এটার ভিতরে কি মডেলটি আছে, আমি নিজেও জানি না যে এটাতে আসলে কি আছে, একটু আনবক্স করে দেখি, একটু সময় দিয়ে সহযোগিতা করেন। আরেকটি প্রোডাক্ট আনবক্স করতেছি। তো যেটা বলবো হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণ গ্যাজেট এবং ল্যাপটপ, আমরা সিসি ক্যামেরাও করে থাকি, সিসি ক্যামেরাও আছে আমাদের কাছে। তো আসেন, আমাদের কাছে আসেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি পেয়ে যাবেন। এটার মডেলটি কি আছে আমি জানি না এখনো, একটু আনবক্সিং করে দেখি যে এখানে কি আছে। আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দিবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, গ্যাজেটের কালেকশন আছে আমাদের কাছে, ল্যাপটপের কালেকশন আছে। তো আসেন, আপনার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন, অবশ্যই আপনার প্রাইসে আপনি নিতে পারবেন। আমরা হয়তো আপনাকে দিতে পারবো, আপনি আসেন, হয়তো আপনাকে দিতে পারবো। এটা হচ্ছে এটা হচ্ছে যে যারা হচ্ছে যে একদমই কম বাজেট, অনেকে এসে বলেন যে ভাইয়া বিশ হাজারের নিচে কি ল্যাপটপ আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা ল্যাপটপ, ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। এটা ট্যাব মোডেও আপনি ইউজ করতে পারবেন এবং আপনি হচ্ছে যে ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এটাও আছে আমাদের কালেকশনে, খুব সম্ভবত আরেকটি মডেল ওটাও হবে থ্রি ওয়ান নাইন জিরো। হ্যাঁ, এটাও থ্রি ওয়ান নাইন জিরো হবে। আমি আর খুললাম না, যেহেতু একটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই মডেলটাই আছে আবার এটা, তো দুইটা প্রোডাক্ট আছে। তো আসেন আপনারা, আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপের স্টক আছে, তো আপনাদের প্রয়োজন মতো সব ল্যাপটপই আছে আমাদের কাছে, আপনারা আসতে পারেন। এখন আমি আপনাদেরকে আরেকটি ল্যাপটপ আনবক্স করে দেখাচ্ছি।
এটা দেখি, জানি না আসলে ভিতরে কি প্রোডাক্ট আছে, তারপর একটু খুলে দেখি যে আসলে ভিতরে কি প্রোডাক্টটা আছে ভিতরে, একটু সময় দিবেন। এখন এই আরেকটি ল্যাপটপ আনবক্স করতেছি, একটু সময় দেন। উত্তরবঙ্গে যারা আছেন আসেন, রংপুরের যারা আছেন আসেন, অবশ্যই আপনাকে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার আমরা চেষ্টা করব। techTitans মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে কাস্টমারকে সবসময় ভালো মানের গ্যাজেট, ল্যাপটপ এগুলো কাস্টমারের হাতে তুলে দেওয়া। সেই চেষ্টা থেকে আমরা খুব কষ্ট করে বেছে বেছে, যেহেতু Used ল্যাপটপ, আমরা খুব ভালো ভালো ল্যাপটপগুলো সংগ্রহ করে থাকি, যেগুলো আপনি অনায়াসে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আসেন, আমি আরেকটি প্রোডাক্ট ইনবক্স করতেছি, এটাও এইচপির প্রোডাক্ট। জানি না আমি এখনো এটার ভিতরে কি প্রোডাক্টটা আছে, আনবক্সিং করতেছি। আচ্ছা, এটা হচ্ছে যে আপনার eight four zero G eight, এটাও eight four zero G eight. দেখেন প্রোডাক্টটা কত সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ প্রোডাক্ট, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ প্রোডাক্ট আছে। তো আসেন আমাদের কাছে আসেন, আমাদের কাছে কালেকশন আছে, স্টকে হিউজ পরিমাণ মাল কালেকশন করা আছে, আমাদের কাছে গ্যাজেট আছে হিউজ পরিমাণ। আসেন আসেন, কথা বলি, কথা বললেই হয়ে যাবে। চায়ের দাওয়াত থাকবে আপনাদের, অবশ্যই আসেন। আমার মনে হয় প্রাইসিং নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা আসলেই হয়ে যাবে। তো আসেন। এই দেখেন ডেলের আরেকটা কত সুন্দর একটা ল্যাপটপ, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। দেখেন এটা হচ্ছে seven four double zero i five, হয়তো জেনারেশন এইট, হ্যাঁ জেনারেশন এইট হচ্ছে সেভেন ফোর। এই এই প্রোডাক্টটি দেখেন কত সুন্দর একটা ডেলের প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর একটা ডেলের ফ্রেশ প্রোডাক্ট। তো প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই চলে আসবেন হচ্ছে techTitans। টেক টাইটান্সটা কোথায়? এটা হচ্ছে সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের দুই, লিফটের টু উঠলেই আমাদেরকে আপনি পেয়ে যাবেন। তো আসেন, কষ্ট করে একটু কষ্ট করে আসেন, আমার মনে হয় প্রাইসিং নিয়ে কোনো সমস্যা হবে না, আপনার প্রাইসে আপনি নিতে পারবেন। একটু কথা বললেই জাস্ট হয়ে যাবে। আসেন, চলে আসেন। এখন আরেকটি ল্যাপটপ আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আমি নিজেও হয়তো জানি না আসলে এটাতে কি প্রোডাক্ট আছে, তো আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনাদেরকে দেখাবো। এখানে দুটি ল্যাপটপ আছে, একটি বের করলাম। আচ্ছা দেখি এটাতে কি প্রোডাক্ট আছে, একটু সময় দেন, আমি একটু আনবক্সিং করতেছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু সময় দেন। একদম ফ্রেশ প্রোডাক্ট, দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, যেগুলো একদম ফ্রেশ প্রোডাক্ট সেগুলো আমরা সংগ্রহ করে থাকি। যেহেতু Used ল্যাপটপ এগুলো আমরা খুব বেছে বেছে, যেগুলো কোনো সমস্যা নাই, অথেন্টিক প্রোডাক্ট বা ভালো মান সবকিছু চেক করে আমরা এটা এটা হচ্ছে এইট ফোরটি জি এইট, অনেকে G G seven eight forty G seven, অনেকে জি সেভেন খুঁজে থাকেন, তাদের জন্য হচ্ছে যে এই জি সেভেনটি আছে আমাদের কাছে কালেকশনে। তো আসেন আপনারা, আসলে আমার মনে হয় যে আসলেই হয়ে যাবে, কথা বললেই হয়ে যাবে। আসলে প্রাইস হয়তো বাঁচবে না, আপনারা আসলেই হয়ে যাবে। আপনারা আসেন একটু কষ্ট করে সমবায় মার্কেটের তিনতলায় আসেন, টেক টাইটান্সে আসেন। techTitans হচ্ছে, আবার একটু বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে যে সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের লিফটের দুইয়ে, লিফটের দুইয়ে আসেন, অবশ্যই আসেন। প্রাইসিং কোনো বিষয় না, হয়তো যথেষ্ট পরিমাণ অনার করা হবে আপনাদেরকে, যথেষ্ট পরিমাণ অনার করবো, যতটুকু না নিলেই না, যতটুকু প্রফিট না করলেই না। তো আপনারা আসেন, টেক টাইটান্সে আসেন, সমবায় মার্কেটে যেতে তৃতীয় তলায় লিফটের দুই, জাহাজ কোম্পানি থেকে স্টেশন রোডে শাপলার দিকে যে রোডটা, সেটার পাশেই আপনার প্রেস ক্লাব মার্কেট হয়তো সবাই চিনে থাকেন, কিন্তু সমবায় মার্কেটটা একটু সবাই কম চেনেন। এই মার্কেটটা নতুন হয়েছে, হয়তো অনেকেই এখনো ভালোভাবে জানেন না যে এখানে আমি যেটা বললাম যে সমবায়ে এখানে যে একটা কম্পিউটারের একটা আলাদা ফ্লোর একটা আছে, হ্যাঁ, এবং আপনার এখানে বেশ কিছু প্রতিষ্ঠিত রংপুর শহরের পঁচিশ তিরিশ বছর ধরে যারা ব্যবসা করতেছে প্রতিষ্ঠিত বিজনেসম্যানের আউটলেট আছে। তো আসেন, এখানে আসেন, আমার মনে হয় আমার আউটলেটে আসেন, একটু চা খাই, এর সাথে চা খাই, কোন প্রোডাক্ট নেবেন একটু বলেন, অবশ্যই আপনার আপনার প্রাইসে, আমি বলবো আপনার প্রাইসে প্রোডাক্টটা আপনাকে দিতে পারবো, যেটা হয়তো আপনি চাচ্ছেন, আমার যতটুকু করার আমি করতে পারবো আর কি আপনার জন্য। আসেন, টেক টাইটান্সে আসেন। সমবায় আবার একটু বলে দিচ্ছি, সমবায় মার্কেটের তৃতীয় তলায় লিফটের দুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকেন, নিজেকে সময় দেন, পরিবারকে সময় দেন, প্রকৃত বন্ধুদেরকে ভালোবাসুন। আজকে এ পর্যন্ত শেষ করলাম, পরবর্তীতে হয়তো লাইভে আসবো। আগে আমাদের হিউজ পরিমাণ কাজ আছে, এখন এগুলো ডিসপ্লেতে দেওয়া। তো আসেন, আমি বলবো আসেন, অবশ্যই আসেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।